Welcome friends, ডিএ মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ভাস্কর ঘোষ মহাশয় একটি আপডেট দিয়েছেন। দেখুন উনি কি লিখছেন যে আগামী যে 4 তারিখ ডিএ মামলা রয়েছে 4ঠা আগস্ট, সেখানে বিখ্যাত আইনজীবীকে নিয়োগ করা হচ্ছে কর্মচারীদের জন্য। দেখুন কে আসছেন এই আইনজীবী। দেখুন এখানে উনি লিখেছেন, দেখুন উনি এই যে এখানে লিখছেন, এই শুনানিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে বিখ্যাত আইনজীবী গোপাল সুব্রমণিয়াম কর্মচারীদের পক্ষে সওয়াল করবেন। আশা করি জয় আমাদের হবেই, শিক্ষক কর্মচারী ঐক্যের জয় হবে। তাহলে দেখলেন যে এই আগামী দিনে যে 4ঠা আগস্ট যে শুনানি আছেন, এই যে উনি লিখছেন 4ঠা আগস্ট শুনানিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে বিখ্যাত আইনজীবী গোপাল সুব্রমণিয়াম কর্মচারীদের পক্ষে সওয়াল করবেন। গোপাল সুব্রমণিয়াম আইনজীবী, বিখ্যাত আইনজীবী, উনি সওয়াল করবেন আগামী দিনে ডিএ মামলায়। ছবিও উনি পোস্ট করেছেন। ধন্যবাদ।